বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে আমের আচার, কাঁচা আমের আচার, আমসত্ত্ব কত কী খাওয়া হলো।
খুব ক্লোজ করতে হবে না, অল্প করে বসাবে।
এবার না একবার আমের লাড্ডু খেয়ে দেখুন, একদম মিষ্টি, একটু টক থাকবে না যদি আমার মতো করে বানান। এটা এত খেতে ভালো কি বলবো, যে একবার খাবে সে চেয়ে চেয়ে বারবার খাবে। তার জন্য আমি এখানে তিনটে আম নিয়েছি।
বন্ধুত্ব তো।
আমটাকে ভালো করে ধুয়ে এরমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি,
হ্যাঁ বস, ফটো দেখাতে হবে না।
একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, একটু একটু খোসা থাকলেও কোনো ক্ষতি নেই। তারপর এটাকে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি একদম সরু সরু করে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা ছাড়া আমি আগাতেই পারবো না। প্লিজ আমার পাশে এরমভাবে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না পছন্দ হলেও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি মানসী। দেখুন আমগুলোকে এরমভাবে ঝিরঝিরি করে গ্রেট করে নিলাম। তারপর প্রথমে এটাকে আমটাকে আমি জলে তিন থেকে চারবার ধুয়ে নেব, যাতে আমের মধ্যে যে রসটা আছে সেই টক ভাবটা অনেকটা কেটে চলে যাবে। তারপর দেখুন এরমভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তারপর ধুয়ে নেওয়ার পর ছেঁকে নিয়ে এর মধ্যে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে, অল্প নুন দিয়ে এটাকে মিনিট দশ রেখে দেবো। এটা যেন অবশ্যই করবেন, তা নাহলে কিন্তু টক ভাবটা থেকে যাবে। দশ মিনিট পর দেখুন কতটা রস বেরিয়েছে। এই রসটা কিন্তু ফেলে দেবো না আমি, এই রসটা একটু বিট লবণ একটু চিনি দিয়ে খেতে দারুণ লাগে। এবার ওই আমটাকে আবার ফের আমি তিন থেকে চারবার এখন কচলে কচলে ধুয়ে নেব। তারপর ছাঁকনি করে আমি এটাকে টিপে সব রসটাকে, মানে জল যেটা আছে সবটাকে বের করে দেবো। দেখুন এরকম ঝুরঝুরে হয়ে যাবে। এবার কড়াই বসাবো, একদম এরকম কড়াই। এবার কড়াই একটা মশলা করব। এখানে আমি তিন চামচ পাঁচ ফোড়ন দিয়েছি আর তিন চামচ জিরে দিয়েছি। এই মশলাটা যেন অবশ্যই দেবেন। দিয়ে ওটা ভেজে নিয়ে গুঁড়িয়ে রেখে দিয়েছি। কড়াইতে আমগুলো দিয়ে দিলাম, তার মধ্যে চিনি দিলাম। কড়াইটা কিন্তু ঠান্ডা আছে। দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব আম আর চিনি হাতে করে। দিয়ে গ্যাসের গ্যাসটা জ্বালিয়ে দেব। একবার করে দেখবেন দারুণ লাগবে খেতে। বাচ্চারা তো খুবই খায়, বড়রাও খুব খাবে। দেখুন এরমভাবে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরেকটু চিনি দিয়ে, আপনারা যদি খুব বেশি চিনি খান তাহলে সেই অনুযায়ী দেবেন, আর যদি কম খান তাহলে কম দেবেন। এই আমে কিন্তু কোনো টক হবে না। দিয়ে এরমভাবে ভালো করে পাক দিয়ে নেব। যেমন নাড়ুর পাক হয়, নারকেল নাড়ু, ছোলার নাড়ু যেমন পাক হয় সেরকম পাক দিয়ে নেব। দেখুন যা এরমভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখবো।
এটা একবার করে রাখলে অনেক দিন পর্যন্ত রাখা যায়, খেতেও খুব ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। দেখুন আমটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে ওই যে যে ভাজা মশলাটা আছে মশলাটা দিয়ে দেবো। আমের পাকটা হয়ে গেছে, মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা একটু গরম থাকতে থাকতে এটা করতে হবে, লাড্ডুটা পাকাতে হবে, তা নাহলে পারে শক্ত হয়ে যাবে, তখন আর পাকাতে পারবেন না। মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা যেন অবশ্যই দেবেন, এটা দিলে খেতে আরও সুন্দর হয়। দিয়ে মশলাটা এরমভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা দেওয়ার পর আমি গ্যাসটাকে একদম বন্ধ করে দেবো। দিয়ে এ দেখুন এরমভাবে গরম গরম হাতে তেল নেব একটু, দিয়ে এরমভাবে গরম গরম ঘিও নিতে পারেন, এরমভাবে লাড্ডু বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।